বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। গোলমরিচ দিয়ে একদিনে বশীকরণ, বারো ঘন্টায় বশীকরণ, বারো ঘন্টায় বশীকরণ। তাই সবার কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সবার কাছে অনুরোধ, স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন। এই কিতাবের শিবচক্র জাল কিতাব, এই কিতাবে যতগুলো মন্ত্র ইউটিউবে দিয়েছি বা দিচ্ছি সম্পূর্ণ মন্ত্রগুলো স্বয়ং সিদ্ধি মন্ত্র, গুরুদেবের জাগানো মন্ত্র। এটা আপনারা সিদ্ধি করতে হবে না, শুধু দেখে দেখে পড়বেন, তাতেই হবে ইনশাআল্লাহ। নিয়মটা ভালো করে শুনবেন, নিয়মটা ভালো করে শুনে তারপর অবশ্যই কাজটা করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে ফল পাবেন। হ্যাঁ, অনেক সময় আছে আপনি এক এলাকায় অথবা এক জেলায় এক ডিস্ট্রিক্টে আপনি ভালোবাসেন, কাছাকাছি আপনার বাড়ির কাছাকাছি অথবা এক শহরের ভিতরে বা এক এলাকার ভিতরে যদি হয়ে থাকে, এই সহজ একটি বশীকরণ অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, অনুমতি নিতে নেবেন। আর এই একদিনই বশীকরণ, যত বড় অহংকারী নারী বা পুরুষ হোক তাৎক্ষণিক তারে বশ করতে পারবেন। তবে হ্যাঁ, অন্যায়ভাবে কোনো কোনো কেউর স্ত্রীকে, কেউর বোনকে খারাপ কাজের জন্য বা অন্যায়ভাবে বশীকরণ করে যে আপনি কাজ করে মানে বশীকরণ করে আপনি ইজ্জত নষ্ট করবেন, তা কিন্তু হবে না। তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে এবং আপনি অঙ্গহীন হবেন। এটা কিন্তু আপনি আজকে আমার কথাগুলো আপনি প্রয়োজনে ভিডিও করে অথবা অডিও করে রেখে দিতে পারেন। আপনি অন্যায়ভাবে কোনো নারীর সম্মানহানি করবেন, কোনো পুরুষের সাথে অন্যায় অন্যায়ভাবে কোনো কিছু করবেন, এক কথায় কোনো মানুষের সাথে, আল্লাহর সৃষ্টি কোনো মানুষের সাথে অন্যায়ভাবে কিছু করলে তা কিন্তু তাৎক্ষণিক আপনি এই রেজাল্ট পাবেন। আপনি কিন্তু অন্যায়ভাবে কোনো কিছু করা যাবে না। ন্যায়ভাবে যদি কোনো কাউকে ভালোবাসেন, তাকে নিয়ে ঘর সংসার করতে চান, অথবা আপনার স্ত্রী চলে গেছে, আপনার বোনকে স্বামী নিচ্ছে না, টাকা পয়সা চাচ্ছে, যৌতুক চাচ্ছে, যদি এরকম হয়ে থাকে তাহলে তাকে বশীভূত করে তাকে বাড়িতে, তার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিবেন। এটা হলো আমার মনের কথা। আর যদি আপনি কাউকে ভালোবাসেন, তাকে বলতে পারতেছেন না, অথবা তাকে ভালোবাসেন, তার ফ্যামিলি মেনে নিচ্ছে না, তাকে আপনি আইনে বিয়ে করতে চান, অবশ্য করবেন ন্যায়ভাবে, আইনিতভাবে। আমাদের বাংলাদেশের যে আইন আছে, আইন মেনে সব কিছু করতে হবে। আইনের বাহিরে, শরীয়তের বাহিরে কোনো কাজ করা যাবে না।